আমি এই ভাইটার লগে হুন্ডাত কইরা রওনা হয়েছি ইয়াসিন মার্কেট। বেচারা খুব সুন্দর স্মার্টলি হুন্ডা চালায়, যার কারণে বেটার হুন্ডা চালানিটা আমার কাছে খুব ভালো লাগছে। ছোট ফোলা হিসেবে খুব একটা দৌড়াদৌড়ি করে না, ও মনে হয় যেন একজন বয়স্ক এবং অভিজ্ঞ মোটরসাইকেল চালক। জাঙ্গাইলাটা ফারইয়া নোয়াগা চৌমুহনী দিয়া আমি বা আমরা ঢুকে গেলাম ইপিজেড গেট দিয়া ইয়াসিন মার্কেটের দিকে। এন একটা বিল্ডিং আছে, অনেক বড় বিল্ডিং, কুমিল্লা শহরের সবচেয়ে সুন্দর ভাইরাল একটা বিল্ডিং। এটা অনেকেই কাভার করছে, যার কারণে আমিও করলাম। এরপরে আমরা আবার রওনা হইলাম ইয়াসিন মার্কেটের দিকে। এন কয়েকটা বাস স্ট্যান্ড আছে, একটা হলো এশিয়া এয়ারকন, মায়ামি, বোগদাদ, সৌদিয়া, এছাড়া আরো অন্যান্য বাস কাউন্টার। যাই হোক, এটা কি লেখা গেছি কতক্ষণ পরে বুঝবেন। আমি ইয়াসিন মার্কেট যাইয়া কাম সাইরা আমরা দোনো ভাই আবার বাসার দিকে রওনা হইলাম। ব্যবসা স্কুলটা ফারিয়া ঠিক ইপিজেড গেটটার কাছাকাছি, অর্থাৎ নোয়াগা চৌমুহনীর কাছাকাছি চলে আইছি। এর ভিতরে একটা এশিয়া এয়ারকন আমরা সামনে দিয়া, এটা আস্তে আস্তে চালাইতেছে, যার কারণে মোটরসাইকেল ড্রাইভার অর্থাৎ যার লগে আমি রওনা হইছি, হে এটারে ওভারটেক করতে চাইছে, সামনে দিয়া ইচ্ছা করে দিছে চাপ। চাপের লগে আমরা দুজন মোটরসাইকেল লইয়া রাস্তার ভিতরে ফিরে গেছি। ফিরে যাওয়ানে হুন্ডার গ্লাস ক্লাস ভেঙে গেছে, আমরা দুজনও ব্যথা পাইছি, বালু টালু আমরা বেরিয়ে গেছি। এখন কত হইলো, এই যে এত বড় গাড়িটা, এই গাড়িটা যে টান দিছে সে তো অবশ্যই দেখছে যে আমরা ওভারটেক করতে আছি, কিন্তু তারা আমরা ওভারটেক করার সুযোগ দিল না, উল্টা চাপ দিছে। আমার কাছে মনে হইলো গাড়িটা ড্রাইভারে চালায় নাই, গাড়িটা সম্ভবত অ্যাসিস্ট্যান্টের কাছে দিছে, তে এদিকে আইসে ঘুরাইতে বললা। আমরা যে ফিরে গেছি তে তো অবশ্যই লুকিং গ্লাসে দেখছে, তে অবশ্যই থামালি হইলে আমরা উড়াই লইলে না, তে টান দিয়ে গেছে গা। যাও গা শরীরের ভিতরে জিদ ধরছে। দুজনে আবার গেলাম এশিয়া কাউন্টারে। কাউন্টারে যাইয়া কইলাম যে আমরা এমনি এমনি চাপ দিছে এই গাড়িটা। গাড়ির ড্রাইভারের ডাক দিছে, গাড়ির ড্রাইভারের দেখে মনে হইলো না এ বেড়ায় এই কামটা করতে পারে। এরপরও কোন জানা আসলে মানুষের বেশভূষা দেখা মানুষরা আসলে পরিমাপ করন যায় না, তে পুরো অস্বীকার, তে দেখছে না এরকম কোনো ঘটনা ঘটছে। আমার কাছে মনে হইলো যেন তে কোনো কিছু লুকাইতেছে বা গাড়িটা অ্যাসিস্ট্যান্টের কাছে দিছে, অ্যাসিস্ট্যান্টে গাড়িটা চালাইয়া বা ঘুরাইয়া আওনের সময় এই কামটা করছে। যাই হোক, রোজা রাখছি যেহেতু তার লগে বাড়াবাড়ি করলাম না, আল্লাহ রাতে ছেড়ে দিলাম। এখন কত হইলো, যারা বড় গাড়ির ড্রাইভার তারা এমন ছোট গাড়ির লগে সবসময় এই ধরনের বিমাতা সুলভ আচরণ করে, ছোট গাড়ির চাপ দেয়, এটির লগে শয়তানি করে, এমনি কিন্তু অনেক বড় ধরনের ঘটনা ঘটতে যায়। আজগা আমরা দুজনে গাড়িটার পিছনে চাক্কার নিচেও ফিরে গেলাম হইলে, আর নিচে যদি পড়তাম তাহলে আমরা দুজন আজগা ফিষ্ট হয়ে যেতাম। তাহলে বিষয়টা কি হইতো, তার হয়তো কিছুই হইতো না, কয়দিন গাড়ি চালাইলো না হইলে ফলাই থাকলো হইলে, কিন্তু এই গাড়ির মালিক আর আমরার পরিবার ভুক্তভোগী হইলে হইলে। যাই হোক, এরম বড় বড় গাড়ি যারা চালান এই ড্রাইভারের কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন এই ধরনের কাজ করবেন না। এই ধরনের কাজ করলে হয়তো জায়গার থেকে বাচ্চাইতে পারবেন, কিন্তু আরেকজনে আরেকদিন আপনার লগে এরকম কাজ করব। এটা হলো গড গিফটেড। আল্লাহ সবসময় সাইরা রাহে, দেহে যে কি অবস্থা করে, কিন্তু একবারে সাইরা দেয় না, এক সময় না এক সময় কিন্তু আল্লাহ ধরে বইয়ে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।